আসসালামু আলাইকুম। সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বিজিবির একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী পদে যে নিয়োগটি দিয়েছে, এই নিয়োগের এসএমএস কবে আসবে, কোথায় আপনাদের মাঠ হবে এবং এই একশো চারতম ব্যাচে অতিরিক্ত পদে যে নিয়োগ দিয়েছে এই নিয়োগে কতজন নবীন সৈনিক নিয়োগ করা হবে, এই সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা দেব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বর্ডার গার্ড বিজিবির একশো চারতম ব্যাচের এসএমএস অলরেডি আসা শুরু হয়ে গেছে, বেশ কয়েকটি জেলার এসএমএস চলে এসেছে। আপনাদের খুব শীঘ্রই এসএমএস চলে আসবে। কোন কোন জেলার এসএমএস চলে এসেছে আমি জানিয়ে দেবো। তো আপনাদের এসএমএস কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো আপনারা এখন থেকেই প্রিপারেশন নেন, শারীরিক প্রস্তুতি এবং মানসিক প্রস্তুতি, শারীরিক পরীক্ষার জন্য এবং লিখিত পরীক্ষার জন্য আগে থেকেই প্রিপারেশন নেন। তা না হলে আপনারা হতাশ হবেন, হঠাৎ করে এসএমএস চলে আসবে, আপনারা ভাবতেও পারবেন না যে এত তাড়াতাড়ি এসএমএস দিবে। ঠিক আছে, আপনাদের দুই মাসের মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম জেলার মাঠ হয়ে যাবে। আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, এই দুই মাসের মধ্যেই মাঠ হয়ে যাবে। তো কোন কোন জেলার এসএমএস এসেছে আমি জানিয়ে দেবো। আর একটা বিষয়, অনেক ভাইয়ের এসএমএস আসে কিন্তু মাঠে যায় না, বলে ভাইয়া মাঠ অনেক দূরে, কিভাবে যাব, কি করব, কি কি নিয়ে যাব। তো ভাইয়া মাঠ যেখানেই হোক আপনার সকল ডকুমেন্ট নিয়ে মাঠে চলে যাবেন। আপনার স্বপ্ন পূরণে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। বাংলাদেশের যে প্রান্তে আপনার মাঠ হোক আপনি সেখানে চলে যাবেন। তো কোন কোন জেলার এসএমএস চলে এসেছে, আমার জানা মতে তিনটা বিভাগের এসএমএস আসা শুরু হয়েছে। প্রথমে ঢাকা বিভাগের মধ্যে গোপালগঞ্জ জেলার এসএমএস আসা শুরু হয়েছে, ছয় তারিখ তাদের মাঠ আগস্ট মাসের। এবং ময়মনসিংহ বিভাগের মধ্যে দুইটি জেলার এসএমএস চলে এসেছে, একটা হলো জামালপুর জেলার এবং নেত্রকোনা জেলার, এই দুইটা জেলার এসএমএস চলে এসেছে এবং আগস্ট মাসের ছয় তারিখ তাদের মাঠ। এবং বরিশাল বিভাগের বরিশাল জেলার এসএমএস চলে এসেছে এবং তাদের মাঠও হয়ে গেছে, আগস্ট মাসের তিন তারিখ তাদের মাঠ শুরু হয়েছে। তো আপনাদের এসএমএস কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, আপনারা ধারণাও করতে পারবেন না যে তাড়াতাড়ি এসএমএস দিবে, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে মাঠ হয়ে যাবে। তো এই বিষয়টি আপনার একদম ক্লিয়ার। তো এখন কতজন নবীন সৈনিক নিয়োগ করা হবে? তো এই যে নিয়োগগুলো দিতে আসছে, বহু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হচ্ছে, এটা সঠিক কেউ বলতে পারবে না যে কতজন সৈন্য নিয়োগ করা হবে, তবে ধারণা করা যায় কতজন সৈন্য নিয়োগ করা হবে। তো আমরা বিগত সালের নিয়োগগুলোর দিকে লক্ষ্য রাখলে আমাদের কাছে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায় যে কতজন নবীন সৈনিক নিয়োগ করা হবে। তো আমরা যদি দেখি একশো তিনতম ব্যাচে একশো তিনতম ব্যাচে প্রায় সাতশো সৈন্য নিয়োগ করা হয়েছিল। একশো তিনতম ব্যাচে ছয়শো চুরানব্বই জন সৈনিক শপথ গ্রহণ করেছে একশো তিনতম ব্যাচে। তারপরে যদি আমরা দেখি ছিয়ানব্বইতম ব্যাচে কিন্তু অনেক সৈনিক নিয়েছিল, সাতাইশশো ছত্রিশ জন, সাতাশশো ছত্রিশ জন নিয়োগ দিয়েছিল ছিয়ানব্বইতম ব্যাচে। তারপরে নিরানব্বইতম ব্যাচে প্রায় সাড়ে পাঁচশো সৈন্য নিয়োগ করা হয়েছিল, তিনশো উনচল্লিশ জন। তারপরে যদি একশো দুইতম ব্যাচের দিকে দেখেন, সেখানেও ছয়শো পঁচানব্বই জন সৈনিক নিয়োগ করা হয়েছে, সাতশোর মতো। তো প্রত্যেকটা নিয়োগে সাতশো আটশো সৈন্য নিয়োগ করা হয়েছে। তো আর বর্তমান নিয়োগগুলোতে কিন্তু আরো বেশি সংখ্যক সৈনিক নিয়োগ করা হবে, কারণ সীমান্তে অস্থিরতা, সীমান্ত দ্বন্দ্ব এবং সীমান্ত সুরক্ষার জন্য অনেক সৈনিক প্রয়োজন আছে বর্ডার গার্ড বিজিবিতে। তাই বর্তমানে নিয়োগগুলো কিন্তু বহু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। তো একশো চারতম ব্যাচে কিন্তু দুইবার নিয়োগ দিয়েছে। তো প্রথমবার নিয়োগে প্রায় পাঁচশোর মতো সৈন্য নিয়েছে। তো এই নিয়োগে কিন্তু তার থেকে বেশি সৈন্য নিয়োগ করা হবে। আমার ধারণা মতে প্রায় আটশো সৈন্য নিয়োগ করা হবে।
তো আপনারা এখন থেকেই প্রস্তুতি নেন এবং আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন। এবং লিখিত পরীক্ষার জন্য আপনারা চাইলে একটা ভালো বই কিনে পড়তে পারেন অথবা আমাদের স্পেশাল সাজেশনটি পড়তে পারেন, একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার জন্য, এবং শারীরিক পরীক্ষায় কি কি দেখা হয় সেগুলো দেওয়া আছে। তো সাজেশনটি বিশেষ গুণ হচ্ছে বিগত সালের প্রশ্ন অনুসারে খুবই গুরুত্বপূর্ণ আটটি নমুনা প্রশ্ন দেওয়া আছে সমাধান সহ, এবং ষাটটি ভাইবা প্রশ্ন দেওয়া আছে। তো এইগুলো পড়লে এখান থেকে কমন পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা প্রশ্নের সমন্বয় তৈরি করেছি। আর এই পিডিএফ এর মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনি একশো টাকা সেন্ড মানি করলে আমি হোয়াটসঅ্যাপে আপনাকে এই পিডিএফ সাজেশনটি পাঠিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।